হলো আপনার আপনি রাখবো আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা পাঁচ পিস।
আটত্রিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে
এই মাত্র আপনার খুচরা বেশি তো বিশ টাকা পিস, টাকা নয়শো টাকা।
বিশ টাকা। রাজহাঁসের জোড়া নয়শো, আর চীনা হাঁসের জোড়া হলো তিনশো।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
কি খুলে এলাম?
As-Salaamu Alaikum.
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে আপনার সাথে দেখা,
হ্যাঁ ভাই, একটু ওই যে বিভিন্ন জায়গায়।
ছুটি কাটাইলেন? আচ্ছা ছুটি কাটাইলেন। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা হয়?
আলহামদুলিল্লাহ ভালো ভালো চলতেছে।
পাখি আছে অনেক? হ্যাঁ, অনেক কোয়েল।
হ্যাঁ পাখি আছে সব পুলেট কোয়েল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম সেল হচ্ছে ভাই?
এটা বিক্রি করতেছি এখন হলো আপনার পঁয়ষট্টি টাকা জোড়া,
পঁয়ষট্টি টাকা জোড়া, ছেলে মেয়ে মিলায়।
ছেলে মেয়ে মিলে।
আর শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে নিলে হলো আপনার আপনি রাখবো আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা পাঁচ পিস।
আটত্রিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কেমন হয় ভাই?
এটার বয়স হলো আপনার আজকে বত্রিশ দিন।
বত্রিশ দিন। তো দর্শক মন্ডলী, ফিরোজ ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে দেখছেন পুলেট কোয়েল আছে, জাপানি পুলেট কোয়েল। তো জাপানি পুলেট কোয়েল যারা নিতে চান ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এইদিকেও তো এদিকেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ।
এই যে এদিকে আরো প্রচুর আছে,
আবার এখানেও আছে জাপানি পুলেট কোয়েল, আপনারা যে কোনো অ্যামাউন্টের যে কোনো পরিমাণ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
কামছে।
ফিরোজ ভাইয়ের কাছে খাবার পাওয়া যায়, খাবার পাওয়া যায়।
হুম খাবার আছে।
এটা কি খাবার ভাই?
এটা সোনালী স্টার্টার,
সোনালী স্টার্টার। এটা কি দাম যাচ্ছে?
এটা বিক্রি করতেছি সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। আর কি খাবার আছে ভাই?
এটা আছে ভুট্টা গুঁড়া আছে। এই যে এদিকে আছে প্যারাগনের ব্রয়লার স্টার্টার,
এটা ব্রয়লার স্টার্টার। এটা কি দাম সেল হচ্ছে?
এটা বিক্রি করতেছি আশি টাকা, আশি টাকা।
আশি টাকা ব্রয়লার স্টার্টার।
আবার এদিকে আরেকটা ছিল নারিশের, এটা হলো আপনার আশি টাকা কেজি, এটাও হ্যাঁ ব্রয়লার স্টার্টার এটাও।
এটা আশি, এটা কি ব্রয়লার স্টার্টার? ব্রয়লার স্টার্টার। আচ্ছা আচ্ছা,
আবার এদিকে আছে ভুট্টা গুঁড়া,
এটা হলো ভুট্টা গুঁড়া। ভুট্টা গুঁড়া কত করে ভাই?
হ্যাঁ এটা বিক্রি করতেছি পাঁচচল্লিশ টাকা কেজি কেজি।
পাঁচচল্লিশ টাকা কেজি। ভাইয়ের কাছে কি এই হলো গ্রোয়ার ফিট পাওয়া যায় না? গ্রোয়ার, কারণ এই মার্কেটে যেহেতু বাচ্চা বাচ্চা আইটেম।
না না গ্রোয়ার বিক্রি করি না আমরা, আমরা বাচ্চা এটা। হ্যাঁ হ্যাঁ গ্রোয়ারটা আসলে এক কেজির উপরে হলে গ্রোয়ার চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one nine one two eight four eight nine four seven.
Zero nine one two eight four eight nine four seven.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, মাল লাগলে দেওয়া যাবে। ঢাকার বাইরে থেকে যোগাযোগ করে আইসেন, মাল দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কেমন চলছে ভাই ব্যবসা বাণিজ্য?
এই তো ভাই আল্লাহর রহমতে কোনো রকম চলতেছে।
ভালোই চলছে।
জি
আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন আছে একটু কালেকশন গুলো দেখেন।
আমার কাছে হ্যাঁ এটা হলো এটা হলো আপনার পঁয়ত্রিশ দিনের, এগুলো বর্তমানে আপনার পঁয়ষট্টি টাকা রেট চলতেছে।
এগুলো তো পঁয়ত্রিশ দিনে পঁয়ষট্টি টাকা রেট। পঁয়ষট্টি টাকা রেট।
জি জি নিলে আপনার চল্লিশ টাকা করে রাখা যাবে,
এটা ছেলে মেয়ে মিলায়, শুধু মেয়ে নিলে পারে চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা করে। হ্যাঁ
চল্লিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
রাখ রাখ একটু রাখ।
মিশরি ফার্মে পাঁচচল্লিশ দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার দুশো বিশ, এটা হলো দুশো চল্লিশ গ্রাম আছে বর্তমানে।
ওয়েট কতখানি আসবে ভাই? দুইশো চল্লিশ গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ এটা বর্তমানে আপনার একশো বিশ টাকা করে পার পিস।
এগুলো কি দামে সেল হচ্ছে ভাই? একশো বিশ টাকা, একশো বিশ টাকা পার পিস। আর পুলেট কোয়েল যেগুলো দেখালাম এটা তো একই দামে না?
হ্যাঁ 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 দিনের এটা পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বিশ দিনে এটা পঞ্চাশ টাকা ধরা।
হ্যাঁ এভারেজ কয়েল।
আচ্ছা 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 আচ্ছা, কতক্ষণ আছে ভাই?
আর সেলিমি ওজন আছে দুশো গ্রাম ভাই,
দুইশো গ্রাম। এটা কি দামে সেল হচ্ছে Per piece?
পার পিস চলতেছে। হ্যাঁ, এটা আসতেছে পাইকারি।
এগুলো একশো টাকা পাইকারি। মিশরি ফার্মে বিশ দিনের একশো টাকা পাইকারি, একশো টাকা, একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস।
জি ভাই,
এটা মোবাইল নাম্বারটা বলুন ভাই।
zero one seven nine one six double three nine eight six.
Zero one seven nine one six double three nine eight six. ধন্যবাদ ভাই, ভালো।
দোকানের নাম শাহিন পোল্ট্রি, আমার নাম হলো কবির।
ওকে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
শান্ত, কি অবস্থা, কেমন আছো?
তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ভালোই ভাই।
ভালো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো চলছে। আজকে হাঁসের আইটেম কম আছে,
হাঁসের আইটেম কম।
হাঁসের আইটেম কম। এগুলো তো সব পুলেট কোয়েল, পুলেট কোয়েল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বয়স কতদিন?
এটা ভাই পঁচিশ দিন বয়স সবাই।
পঁচিশ দিন বয়স সবাই। এগুলো কি দামে সেল হচ্ছে?
এটা মাত্র পঞ্চাশ টাকা জোড়া ভাই।
পঞ্চাশ টাকা জোড়া, ছেলে মেয়ে মিলায়।
হ্যাঁ, ছেলে মেয়ে মিলে শুধু মেয়ে নিলে আপনার আশি টাকা জোড়া পড়বে।
আর শুধু মেয়ে নিলে আশি টাকা জোড়া পড়বে, চল্লিশ টাকা পিস পড়বে।
হ্যাঁ, চল্লিশ টাকা পিস পড়বে।
এগুলো কি সব একই বয়সের? এগুলো এগুলো সব পোলা।
হ্যাঁ, এই পাখি এটা সব পোলা।
পোলা গুলো কি দামে সেল হচ্ছে?
পোলা সব পোলা। এটা হচ্ছে আপনার ষাট টাকা জোড়া, তিরিশ টাকা।
ষাট টাকা জোড়া, তিরিশ টাকা পিস। হ্যাঁ, এগুলো খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
হ্যাঁ, খাওয়ার জন্য
আচ্ছা আচ্ছা। এগুলো একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা।
এগুলো কি দামে সেল হচ্ছে?
এটা মাত্র আপনার খুচরা বেশি তো বিশ টাকা পিস।
বিশ টাকা, বিশ টাকা পিস।
হ্যাঁ, বিশ টাকা পিস।
ব্রাউন ককের বাচ্চা বিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা। এখানে কি হাঁসের বাচ্চা আছে? রাজহাঁস আছে। রাজহাঁস গুলো কি দামে সেল হচ্ছে?
দাদা আছে জোড়া হয়েছে নয়শো টাকা, আপনার চীনা আছে জোড়া তিনশো টাকা।
রাজহাঁসের জোড়া নয়শো আর চীনা হাঁসের জোড়া হলো তিনশো।
নয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা। আর অন্যান্য হাঁসের বাচ্চা নাই আজকে,
না আজকে নাই, আজকে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে সব। আচ্ছা আচ্ছা। মোবাইল নম্বরটা বলো।
Zero one nine seven eight double nine two one two five.
Zero nine seven eight double nine two one two five. তো ধন্যবাদ, ভালো থাকবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? হ্যাঁ, পুলেট কোয়েল হলো জাপান, জাপানে জাপানে পুলেট কোয়েল, জাপানে পুলেট কোয়েল হলো বয়স কতদিন হয় ভাই?
হ্যাঁ, পুলেট, জাপানি পুলে পুলেট কোয়েল, বয়স আঠাশ থেকে তিরিশ দিন,
আঠাশ থেকে তিরিশ দিন। এটা কি দামে সেল হচ্ছে?
পাইকারি সত্তর টাকা জোড়া।
পাইকারি সত্তর টাকা জোড়া, ছেলে মেয়ে মিলায়ে।
হ্যাঁ, ছেলে মেয়ে মিলে, আর মেয়ে নিলে চল্লিশ টাকা পিস।
মেয়ে নিলে চল্লিশ টাকা পিস। হ্যাঁ, মেয়ে নিলে চল্লিশ টাকা পিস।
আর আছে এটা হলো রিজেক্ট খাওয়ার জন্য।
এটা হলো খাওয়ার জন্য রিজেক্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এগুলোর ওজন কেমন হয় ভাই?
ওজন একশো আশি গ্রাম, দুইশো গ্রাম।
একশো আশি গ্রাম, দুইশো গ্রাম। কি দামে সেল হচ্ছে ভাই?
এটা হলো পঞ্চান্ন টাকা পাইকারি।
পঞ্চান্ন টাকা পাইকারি। হ্যাঁ, পাইকারি পঞ্চান্ন টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, পাইকারি পঞ্চান্ন টাকা। এটা তো পুলেট। হ্যাঁ, পুলেট তো একই দামে।
হ্যাঁ, সবই পুলেট।
টাইগার শেষ হয়ে গেছে।
টাইগার শেষ, টাইগার আইবো মঙ্গল বুধবার আইবো টাইগার।
ও আজকে শুধু পাখি। হ্যাঁ, পাখি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। একটু মোবাইল নাম্বারটা বলেন।
বিশেষ করে আপনারা সব ভোর পাঁচটা থেকে রাত দশটার মধ্যে ফোন দিবেন, রাত দশটার পর আর ফোন দিবেন। আর এটা কাঁচা বাজার, রেট আপ ডাউন করে, আপনারা রেটটা জানিয়ে লইবেন।
আচ্ছা ভাই,
Zero one double seven two six five eight seven zero two, Faruk ভাই।
Faruk ভাই। ওকে ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।